শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র সেই শাস্ত্র যা মানুষকে সঠিকভাবে জীবনযাপনের পথ দেখায়। গীতা আমাদের শেখায় ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ। মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান নিহিত আছে গীতার বাণীতে। আজকের এই আধুনিক যুগে যখন চারপাশে দুঃখ, কষ্ট আর জটিলতায় মানুষ ক্লান্ত, তখন গীতা মানুষকে সক্রিয় ও ইতিবাচক জীবনযাপনের প্রেরণা দেয়। গীতা হল অনুপ্রেরণার এক বিশাল সাগর, যা হতাশ মানুষকেও আশায় ভরিয়ে তোলে। গীতা হল পূর্ণ জীবন দর্শন, আর যে মানুষ গীতার পথ অনুসরণ করে সেই প্রকৃত সফল। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যে ব্যক্তি ভক্তিভরে গীতাশাস্ত্র অধ্যয়ন করে, শোনে এবং ধ্যান করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার পরমধামে পৌঁছে যায়। এই কারণেই বলা হয়, যে গৃহে প্রতিদিন গীতা পাঠ ও শ্রবণ করা হয়, সেখানে কোনো বিপদ বা সংকট আসে না। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা সেই গৃহে বিরাজমান থাকে, আর সেই জীবন হয়ে ওঠে আনন্দ, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্যে ভরপুর। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতা সার। এই জ্ঞান মন দিয়ে শুনলে তুমি গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবে। অসম্পূর্ণ জ্ঞান যেমন কখনোই কাজে আসে না, তেমনই ক্ষতিকরও হতে পারে। তাই আজকের এই গীতা জ্ঞান মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। প্রতিদিন সকালে ও রাতে শোনো, এটি তোমার চিন্তায় ও জীবনে অবশ্যই ইতিবাচক পরিবর্তন আনবে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ আমার মায়া, এ আমার থেকেই জন্মেছে, আমি এর পালন করি আর আমি এর সংহার করি। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবকিছু আমিই জানি, কিন্তু আমায় কেউ আসলে জানে না। আলো যেমন অন্ধকার দূর করে, তেমনি সত্য সর্বদা উজ্জ্বল হয়ে ওঠে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। মৃত্যু হল একমাত্র অটল সত্য, যা কখনোই পাল্টানো যায় না। এই সৃষ্টি হওয়ার পর থেকে জন্ম ও মৃত্যুর এই চক্র চিরকাল চলমান। যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, তেমনি আত্মাও পুরনো অকেজো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এটি প্রকৃতির চিরন্তন নিয়ম। এই সত্যকে মেনে নিয়েই আজকের দিনে ভয়ের বাইরে থেকে বাঁচতে শেখো। জ্ঞানী মানুষ মৃতদের জন্য শোক করে না, আবার জীবিতদের প্রতি অতিরিক্ত আসক্তও হয় না। কারণ সে জানে, যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে আজ বেঁচে আছে সেও একদিন মরবে। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি সব জীবের হৃদয়ে বিরাজমান। আমি এই সব জীবের আত্মা। আমি এই তাদের শুরু, আমি এই তাদের মধ্য, আর আমি এই তাদের শেষ। আমি গ্রহদের মধ্যে সূর্য, বেদদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন। আমি এই ব্রহ্মা, আমি এই বিষ্ণু, আমি এই মহেশ। জলাশয়গুলোর মধ্যে আমি সমুদ্র, আর পর্বতমালার মধ্যে আমি হিমালয়। যা কিছু তুমি এই সারা বিশ্বে দেখতে পাও, সবই আমি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় সম্পদ আর নেই।
যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে শিখেছে, সেই প্রকৃত ধনী। সময় কখনো মানুষের বানানো পথে চলে না, বরং মানুষকেই সময়ের পথে চলতে হয়। একেই বলে নিয়তি। জীবন কঠিন মনে হয় তখনই, যখন আমরা নিজেকে বদলানোর বদলে পরিস্থিতিকে বদলাতে চাই। কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। কৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, মানুষ জন্মগ্রহণ করেছে কাজ করার জন্য, কাজ ছাড়া সে বাঁচতে পারে না। তাই ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করো। রাগ হল নরকের দ্বার। রাগ মানুষের মনকে অশান্ত করে, তাকে ক্ষিপ্ত করে তোলে এবং অনেক সময় সে নিজেরই ক্ষতি করে ফেলে। তাই শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন, কত রাগই আসুক, নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। আজ যা তোমার হাতে আছে, গতকাল তা অন্য কারো ছিল, আর আগামীকাল তা অন্য কারো হবে। তুমি পৃথিবীতে এসেছ খালি হাতে, আর খালি হাতেই ফিরে যাবে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনকে নিয়ন্ত্রণ করা। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। এই মনই মানুষকে কামনা বাসনার পথে ঘুরিয়ে নিয়ে যায়। জীবনে সফল হতে চাইলে মনকে নিয়ন্ত্রণ করা অপরিহার্য। মনকে নিয়ন্ত্রণ করলে মন শক্তি একাগ্র হয়, আর সেই একাগ্র শক্তি মানুষকে কাজে সাফল্যের দিকে নিয়ে যায়। গীতার শিক্ষায় বলা হয়েছে, যে মানুষ মনকে জয় করেছে, সে অকারণ দুশ্চিন্তা ও আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, আর সহজেই জীবনের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তবে সেই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। যে মানুষ সবসময় সন্দেহে ভোগে, সে কোনোদিন শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনের প্রশান্তি নষ্ট করে দেয়, মানুষকে বিভ্রান্ত করে তোলে, আর সম্পর্কগুলোকে ধ্বংস করে দেয়। দেহের সৌন্দর্য মনের আকর্ষণ জাগায়, কিন্তু প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা পবিত্র হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে, জীবন তত শান্ত ও সুখী হবে। এই পৃথিবীতে মাত্র দু জন জানে তুমি ঠিক না ভুল, একজন হল ভগবান, আরেকজন তোমার অন্তরের আত্মা। শ্রীকৃষ্ণ বলেছেন, যার জ্ঞান নেই এবং যার ঈশ্বরে বিশ্বাস নেই, সে কোনোদিনই সুখ বা সাফল্য লাভ করতে পারে না। আসক্তি হল ধ্বংসের মূল। মানুষের দুঃখের আসল কারণ হল তার আসক্তি। যত বেশি আসক্তি, তত বেশি কষ্ট। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর দুশ্চিন্তা ভবিষ্যৎকে সুন্দর করতে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের সত্যিকারের সুখ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমাকে সমর্থন করে তাকে সমর্থন দাও, আর যে তোমাকে বিশ্বাসঘাতকতা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই, সেখানে কোনোদিন যেও না, না হলে মানুষ তোমাকে দুর্বল ও মূর্খ মনে করবে। যেখানে বৃষ্টি নেই, সেখানকার ফসল নষ্ট হয়, আর যেখানে মূল্যবোধ নেই, সেখানকার সমাজও ধ্বংস হয়ে যায়। পৃথিবীতে মানুষের মনোভাব ও উদ্দেশ্যের মতো দ্রুত কিছুই বদলায় না। কখনো কাউকে নিজের ব্যাপারে অতিরিক্ত বোঝানোর চেষ্টা করো না। যে তোমার ওপর ভরসা করে, তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যে ভরসা করে না, সে তোমার কোনো ব্যাখ্যাই বুঝবে না। বুদ্ধিমান মানুষ নীরব থাকে, জ্ঞানী মানুষ বলে যায়, আর মূর্খ মানুষ তর্কে জড়িয়ে পড়ে।
স্বপ্ন আর লক্ষ্য দুটির মধ্যে পার্থক্য একটাই। স্বপ্নের জন্য দরকার ঘুম আর লক্ষ্য পূরণের জন্য দরকার নিদ্রাহীন পরিশ্রম। চিন্তা সবসময় ভালো রাখো, কারণ দৃষ্টিভঙ্গি বদলানো যায়, কিন্তু মনোভাব বদলানো কঠিন। নিজেকে ভালো করে গড়ে তোলো, দুনিয়া থেকে একখানা খারাপ মানুষ কমে যাবে। যে তোমার সঙ্গ ছেড়ে যায়, সে কেবল অজুহাত খুঁজছিল, আর যে সত্যিকার অর্থে তোমার পাশে থাকে, সে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ছেড়ে যায় না। মনে রেখো, কেউ তোমার হাত থেকে কিছু কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে তা কেড়ে নিতে পারে না। কাউকে কিছু দিলে অহংকার করো না। কে জানে, তুমি হয়তো এই জন্মে দিচ্ছ, কিন্তু আগের জন্মের ঋণ শোধ করছ। মনে রেখো, অহংকারী মানুষের বংশ, গৌরব আর মর্যাদা সব একসঙ্গে নষ্ট হয়ে যায়। না মানলে দেখো রাবণ, কৌরব আর কংসের উদাহরণ। যদি কাউকে বিশ্বাস করতে চাও, তবে তার কথায় নয়, তার কাজে নজর দাও। রাগের সময়ে একটু থেমে যাও, আর ভুলের সময়ে একটু নত হও, তাহলেই জীবন অনেক সহজ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ আমায় সত্যিকারভাবে জানে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ শ্রীমদ্ভগবদ্গীতা পড়ে এবং তার উপদেশকে জীবনে অনুসরণ করে, তার অতীতের সব দোষকর্মের প্রভাব দূর হয়ে যায়। যার ভাগ্যে আছে, সে গীতার পথে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে, আর যার ভাগ্যে নেই, সে এই পথ থেকে সরে যাবে। যেমন ঝোড়ো হাওয়া নৌকাকে বিপথে নিয়ে যায়, তেমনি মানুষের কামনা বাসনা তার মনকেও বিভ্রান্ত করে দেয়। কিন্তু যে মানুষ সুখ দুঃখে, সম্মান অপমানে শান্ত থাকে, সেই মানুষ কৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয়। জ্ঞানী মানুষ যখন কোনো সম্পর্ক ছিন্ন করে দেয়, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও আহত হয়েছে। প্রেম সবসময় ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায়। কৃষ্ণ বলেছেন, তোমার কর্মই তোমার প্রকৃত পরিচয়। নামের মিল তো হাজার মানুষের সঙ্গেই থাকতে পারে, কিন্তু তোমার পরিচয় হবে তোমার কাজ দিয়ে। তবুও দুনিয়া তোমার ভালো কাজ ভুলে যাবে, আর ছোটখাটো দোষী মনে রাখবে। তাই মানুষ কি বলছে তা নিয়ে কোনোদিন মাথা ঘামিও না। কাউকে প্রতারণা করা আসলে এক ঋণ, যা তুমি অন্য কারো হাত থেকে একদিন ফিরেই পাবে। প্রকৃত ভালো দৃষ্টি হল সেই চোখ, যা কেবল নিজের ত্রুটি খোঁজে আর অন্যের মধ্যে গুণাবলী খুঁজে পায়। কখনো এমন মানুষকে বিশ্বাস করো না যে সময় অনুযায়ী নিজের স্বভাব বদলায়। আর কখনোই কাউকে দেখে নিজেকে ছোট ভাবো না। তুমি যেমন আছো, তেমনই তুমি সর্বশ্রেষ্ঠ। প্রত্যেক মানুষই জীবনে পরিবর্তনের সুযোগ পায়, কিন্তু সময় ফুরিয়ে গেলে নতুন জীবন পাওয়ার সুযোগ আর ফিরে আসে না। কৃষ্ণ বলেছেন, যা ঘটতে যাচ্ছে তা হবেই, আর যা হওয়ার নয় তা কোনোদিনই হবে না। যে মানুষ এই দৃঢ় বিশ্বাস নিজের মনে রাখে, তাকে কোনো দুশ্চিন্তা কষ্ট দিতে পারে না। যে কাজ সৎ উদ্দেশ্যে করা হয় তা কোনোদিন বিফল হয় না, তার ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যেখান থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ তুমি যে কাজ করছো, কাল তার ফল তুমি পাবে। আর আজ তোমার হাতে যা কিছু আছে তা কেবল তোমার অতীত কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্তি নিয়ে আমায় পূজা করে তাকে আমি সেই জিনিসই দিই যা তার নেই, আর যা কিছু তার কাছে আছে আমি সেটিকেই রক্ষা করি। কে কখন কতটা পাবে তা আমিই নির্ধারণ করি। এই সত্য যদি বুঝতে পারো, তবে তোমার জীবন হয়ে উঠবে অর্থপূর্ণ। কানহা বলেছেন, যদি জীবনে কখনো সুযোগ পাও, তবে কারো জন্য অর্থপূর্ণ হয়ে ওঠো। কারণ প্রকৃত অর্থপূর্ণতা মানে নিঃস্বার্থভাবে অন্যের উপকারে আসা, স্বার্থপরতা নয়। হৃদয় যদি ধর্মে পূর্ণ হয়, তবে সে কেবল ধর্মেরই উপদেশ দেয়, আর হৃদয় যদি অধর্মে পূর্ণ হয়, তবে সে কেবল অধর্মেরই উপদেশ দেয়। মানুষ ঈশ্বরে বিশ্বাস না করাই দুঃখী হয় না, বরং দুঃখী হয় ঈশ্বরে বিশ্বাস হারানোর কারণে। পৃথিবীতে সবকিছুই সময় মতোই ঘটে, সময়ের আগে এবং ভাগ্যের বাইরে কিছুই মেলে না। কামনা বাসনাই হল দুঃখের মূল। যারা প্রেমকে অর্থহীন বলে তারা মূর্খ, কারণ প্রেমই এই বিশ্বের মূল ভিত্তি, প্রেম দিয়েই এই বিশ্ব গঠিত। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে আরও দৃঢ় করে, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দিয়েই গড়ে ওঠে, সে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে বাক্য নিয়ন্ত্রণ করা অপরিহার্য, কারণ শব্দের আঘাত কখনোই নিরাময় হয় না। ধর্মের জন্য লড়তে শেখো, অন্যায়ের শত্রু হতে শেখো, আর আপনজনদের জন্য ত্যাগ স্বীকার করতে শেখো। সত্য সর্বদা জলের উপর তেলের ফোঁটার মতো, যত মিথ্যা ঢালা হোক না কেন সত্যই ওপরে ভেসে ওঠে। যে মানুষ অন্যের গোপন কথা প্রকাশ করে তাকে কখনো বিশ্বাস করো না। সবার বুদ্ধি আছে, কিন্তু কে সততা দেখাবে আর কে কেবল ধূর্ততা দেখাবে তা নির্ভর করে তার মূল্যবোধের ওপর। ধূর্ততা মাত্র কয়েক দিনের জন্য জ্বলে, কিন্তু সততা আজীবন আলোকিত থাকে। নিজের আর্থিক অবস্থা সবসময় গোপন রাখো, কারণ অর্থনৈতিক অবস্থা ভালো হলে মানুষ তোমার কাছে ঋণ চাইবে, আর খারাপ হলে কেউ তোমাকে সম্মান করবে না, সাহায্যও করবে না। তাই নিজের সুখ দুঃখ সীমিত রেখো নিজের মধ্যেই। ফলের কাছ থেকেও শিক্ষা নেওয়া যায়, লবণ পড়লেও ফলের স্বাদ বেড়ে যায়। অথচ কিছু মানুষ আছে যারা মিষ্টিও খেয়ে বিষ উগরে দেয়। জীবনে কখনো আনন্দে প্রতিশ্রুতি দিও না, রাগে উত্তর দিও না, আর দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না। একজন মানুষ হাজারো জ্ঞান পেতে পারে, গোটা পৃথিবী জানতে পারে, কিন্তু যদি সে নিজেকে না চেনে, তবে সে প্রকৃত অর্থেই অজ্ঞ। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, তাতে দুঃখ পেও না, কারণ তারা তোমার প্রকৃত মূল্য জানে না। সব সময় শান্ত থেকো, এতে তুমি জীবনে ভেতর থেকে শক্ত হয়ে উঠবে। মনে রেখো, লোহা ঠান্ডা অবস্থায় শক্ত হয়, কিন্তু গরম হলে যে কোনো আকারে গড়া যায়। এই সাতটি গুণ তোমাকে বিপদের সময় রক্ষা করবে: তোমার জ্ঞান, তোমার বিনয়, তোমার প্রজ্ঞা, তোমার অন্তরের সাহস, তোমার সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরে অটল বিশ্বাস। কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময়ই তাকে সত্যিকারের দৃঢ় করে তোলে, তাকে শক্তির শিখরে পৌঁছে দেয়।
যে তোমাকে সম্মান করে, তাকেই তুমি সম্মান দাও। কারো অবস্থান বা পদমর্যাদা দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বরে বিশ্বাস রাখো শিশুর মতো। শিশুকে যদি বাতাসে ছুড়ে দেওয়া হয়, সে ভয় কাঁদে না, বরং হাসে, কারণ সে জানে তাকে কখনো মাটিতে পড়তে দেওয়া হবে না। কৃষ্ণ আশ্বাস দেন, হৃদয়কে কখনো ছোট করো না। যেখানে তোমার আপনজনরা মুখ ফিরিয়ে নেবে, আমি সেখানেই তোমার পাশে থাকব। কাউকে এতটাই প্রণাম করো না যে সে তোমাকে তুচ্ছ ভেবে ফেলে। মানুষ তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি শিখবে তাদের মতোই তাদের উপেক্ষা করতে। এই সংসারে সেই সম্পর্কই গভীর যা আমাদের চোখে জল আনে, আর সবচেয়ে দুর্বল সম্পর্ক হলো সেই যা আমাদের কাঁদিয়ে ছেড়ে যায়। প্রকৃত সম্পর্ক হলো সেই যা দুঃসময়েও অটল থাকে। কৃষ্ণ বলেন, যে আবেগ বোঝে সেও তোমার আপন, যে আবেগের ঊর্ধ্বে সে পর। দূরে থেকেও যে কাছে সেও আপন, আর কাছে থেকেও যে দূরে সে প্রকৃতপক্ষে পর। মানুষ ভাগ্যকে দোষ দেয়, অথচ ভাগ্যের চেয়েও শক্তিশালী হল তার নিজের কর্ম। জ্ঞানী সেই যে অন্যকে দেখে শিক্ষা নেয়, কিন্তু তুলনা বা হিংসা করে না। এই জগতে কারো কারো দুঃখ ভাগ করার সময় নেই। দাহকুণ্ডে মৃতদেহ রেখে আমরা নিজের সময়কেই গণি। তাই দুঃখ প্রয়োজনীয়, কারণ দুঃখ সুখ মিলেই জীবন সম্পূর্ণ হয়। কেবল আনন্দ মানুষকে শক্তিশালী করে না, দুঃখই শেখায় জীবনের দুই দিকের মুখোমুখি হতে। মা বাবা একমাত্র মানুষ যারা চান সন্তান যেন তাদের চেয়েও সফল হয়। বন্ধুত্ব আর সম্পর্ক বিনামূল্যে পাওয়া যায়, অথচ এর মূল্য আমরা বুঝি তখনই যখন তা হারিয়ে যায়। জীবনে কিছু বেদনা আছে যা বাঁচতে দেয় না, আবার কিছু দায়িত্ব আছে যা মরতেও দেয় না। যত ভালো কাজই করো, তোমাকে সত্যিকারের প্রশংসা করা হবে শুধু চিতায়। ক্ষমা একবার করলে তুমি জ্ঞানী, দ্বিতীয়বার করলে তুমি কোমল হৃদয়, কিন্তু তৃতীয়বারও যদি ক্ষমা করো, তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। জীবনের সবচেয়ে দামি জিনিস হল বর্তমান। একবার তা হারিয়ে গেলে সমগ্র পৃথিবীর ধনসম্পদ দিয়েও তাকে ফেরানো যায় না। তাই যদি কিছু চেয়ে না পাও, রাগ করো না, কারণ ঈশ্বর সবসময় তোমার পছন্দের জিনিস দেন না, তিনি দেন শুধু সেই জিনিস যা তোমার মঙ্গলের জন্য প্রয়োজন। জীবনে এমন একজন মানুষের প্রয়োজন যার কাছে হৃদয়ের অবস্থা প্রকাশ করতে শব্দের দরকার হয় না, হয়তো সেও ঈশ্বরেরই রূপ। কৃষ্ণ বলেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমার সর্বোচ্চ ধামে পৌঁছে যায়। যখন মানুষ তোমার নিন্দা করে, বিরক্ত হও না, কারণ তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। কৃষ্ণ আশ্বাস দেন, আমি পৃথিবীর মিষ্টি গন্ধ, আমি আগুনের তাপ, আমি সব জীবের প্রাণশক্তি, আমি তপস্বীদের সংযম। যেমন সমুদ্র পার হওয়ার একমাত্র উপায় হল নৌকা, তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র সিঁড়ি হল সত্য। একমাত্র তিনিই সেই সত্তা যিনি আমাদের না বললেও শোনেন, তাই তার নাম ঈশ্বর।
আমরা না বললেও তাকে শুনতে পাই, তাই তার নাম বিশ্বাস। এই সংসারে সম্পর্ক কেবল সেই আত্মাদের সঙ্গেই যুক্ত হয় যাদের সঙ্গে আমাদের পূর্বজন্মের কোনো যোগ আছে। অন্যথায় এই বিশাল ভিড়ে কে কাকে চেনে? অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু বাক্য আঘাত করে আত্মাকে। জীবনের অর্ধেক দুঃখ জন্ম নেয় আমাদের অতিরিক্ত প্রত্যাশা থেকে। এই প্রত্যাশা ত্যাগ করলেই বোঝা যায়, আনন্দ মানেই আনন্দ, সুখ মানেই সুখ। জীবনের এই মহাযুদ্ধে প্রতিদিন কৃষ্ণকেই নিজের ভেতরে অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের রথের সারথি হয়ে জীবন মহাভারতের সঙ্গে যুদ্ধ করতে হয়। যে মানুষ কর্মফলের আকাঙ্ক্ষা ছেড়ে কাজ করে, তার জীবনই প্রকৃত অর্থে সফল হয়। জীবনে অহংকারও প্রয়োজন, তবে কেবল কর্তৃত্ব, চরিত্র ও সম্মানের বিষয়ে। সবাইকে সেবা করো, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রেখো না, কারণ প্রকৃত সেবার মূল্য দিতে পারে কেবল ঈশ্বর, মানুষ নয়। ভুল করা স্বভাব, ভুল মেনে নেওয়া সংস্কার, আর ভুল সংশোধন করা হলো মানবতার পরিচয়। ঘর, বাড়ি, সম্পর্ক, বন্ধু সবই পরিবর্তিত হয়, তবু মানুষ দুঃখী থাকে, কারণ সে নিজেকে বদলায় না। কখনো ঈশ্বরের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করো না। যদি শাস্তি পাওয়া যায়, তবে নিশ্চয়ই কোথাও কোনো ভুল হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, কেন অকারণে চিন্তা করছো? কেন অকারণে ভীত হচ্ছ? তোমাকে কে হত্যা করতে পারে? আত্মা তো না জন্মায়, না মরে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। শরীর গঠিত পাঁচ উপাদান দিয়ে, আগুন, জল, বায়ু, মাটি আর আকাশ। একদিন এই শরীর আবার সেই উপাদানেই মিশে যাবে, কিন্তু আত্মা অক্ষয়, চিরন্তন। যাকে তুমি মৃত্যু বলো, তা আসলে নতুন জীবনের সূচনা। দুঃখ কষ্ট আমাদের কষ্ট দিতে আসে না, তারা আসে আমাদের ক্ষমতা ও আত্মবিশ্বাস যাচাই করতে। যে মানুষ নিজের মন শান্ত রাখতে পারে, যিনি কথা ও কাজে স্থির থাকতে পারেন, সেই আসল সত্যকে উপলব্ধি করেন এবং দুঃখ থেকে মুক্ত হন। মনে রেখো, যা কিছু ঘটেছে ভালো হয়েছে, যা কিছু ঘটছে ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। অতীত নিয়ে অনুতাপ করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, বর্তমানেই বাঁচো। জ্ঞানী মানুষ নিজের ভেতরের ত্রুটি দূর করে, ঠিক যেমন সোনার কারিগর ধাতুর ভেতর থেকে অমেধ্য বারবার বেছে বাদ দেন। কৃষ্ণ বলেন, এই জগতে এক মুহূর্তে তুমি ধনী হতে পারো, আরেক মুহূর্তেই দারিদ্র্য তোমাকে গ্রাস করতে পারে। আমার, তোমার, ছোট, বড়, আপন, পর, এসব ভাবনা মন থেকে মুছে ফেলো। তখন সবই তোমার হবে, আর তুমি সবার হবে। সময়কে ভরসা করো না, কারণ ভাগ্যবানদের হাত ফাঁকা থাকতে পারে, কিন্তু যারা পরিশ্রম করে তাদের হাত কখনো ফাঁকা থাকে না। চিন্তা বদলাও, নিশ্চয়ই এই চিন্তা তোমার জীবন বদলে দেবে। কিছু পথ আছে যেখানে তোমাকে একাই হাঁটতে হবে, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, কেবল তুমি আর তোমার সাহস। তাই জীবনের সবচেয়ে জরুরি, সবচেয়ে কঠিন কাজটি আগে সম্পন্ন করো। জীবনে যা ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে। হয় তা তোমাকে কিছু গড়ে তোলে, নয়তো তোমাকে কিছু শেখায়। যদি কোনো ঘটনার অর্থ না থাকে, মানুষ তা নিয়ে কথা বলা বন্ধ করে দেয়, তাকানোও বন্ধ করে দেয়।
তাই প্রত্যাশা রেখো শুধু নিজের কাছ থেকে। মনে রেখো, পথ কখনো শেষ হয় না, মানুষই কেবল সাহস হারিয়ে ফেলে। যদি সাঁতার শিখতে চাও, তবে জলে নামতেই হবে। তীরে বসে থেকে কেউ ডুবুরি হতে পারে না। অসাধারণ ভাবনা, এটিকে আমি শান্ত, গভীর ও অনুপ্রেরণামূলক গদ্যে বাংলায় সাজালাম, যেন কণ্ঠে শ্রীকৃষ্ণ নিজেই বলছেন। বড় বড় অনুচ্ছেদে রইল, ভয়েস ওভার জন্য সরাসরি ব্যবহার করতে পারবেন। শ্রীকৃষ্ণ বলে থাকেন, যদি স্বল্প আরাম ত্যাগ করে বড় কোনো সুন্দর সুখ পাওয়া যায়, তবে বুদ্ধিমান মানুষ সেই সামান্য আরাম ত্যাগ করে বৃহৎ সুখ অর্জনের চেষ্টা করবে। জীবনের পথ চলায় বিশ্বাসই তোমাকে পুষ্পায়িত করে এবং সৎকর্ম হল সেই ঘর যেখানে তুমি নিরাপদে বিশ্রাম নিতে পারো। জ্ঞান হল দিনের আলো, সদ্য জাগ্রত প্রতীক্ষা তোমায় রক্ষা দেয়। বিপদ আসে বাহিরের শত্রু থেকে নয়, বরং কাছের মানুষদের মধ্যেই। যেমন নৌকা বাইরের জলে ডুবে না, ভেতরের ফাটল থেকেই ডুবে যায়। তাই সতর্ক, প্রজ্ঞা আর সততা তোমার সৎসঙ্গী। স্বাস্থ্যই বড় উপহার, তৃপ্তি হল সর্বশ্রেষ্ঠ সম্পদ, আর বিশ্বস্ততা হল সেই সম্পর্ক যা জীবনকে রক্ষা করে। তোমার যা আছে তা বাড়িয়ে চড়িয়ে বলিও না, অপরের প্রতি হিংসা পোষণ করিও না, কারণ হিংসুক হৃদয় কখনোই শান্তি পায় না। পৃথিবী সবসময় প্রশংসা খুঁজে নেবে আর ত্রুটি তালাশ করবে, এটা ছিল এবং থাকবে। সত্যিকারের প্রেম কখনো অন্যকে কষ্ট দেয় না। যে ব্যক্তি অব্যাহত ব্যস্ত চিন্তা থেকে মুক্ত, সে নিশ্চিতভাবে শান্তি অর্জন করে। বড় কথা বললেই কেবল কোলাহল বাড়ে, মৃদু হাসিটাই অনেক কাজ করে কাটিয়ে তোলে। শুধু জল দিয়ে স্নান করলে টুকু বদল হয়, পোশাক পাল্টায়, কিন্তু ঘামের বিনিময়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে যাকে গোসল বলা যায়, সেটি ইতিহাস পাল্টে দেয়। সম্পর্ক নিয়ে ঠাট্টা এক মুহূর্তে হয়, কিন্তু জীবন সম্পর্ক ও স্মৃতিতেই রঙিন। মনের মধ্যে যা আছে তা স্পষ্টভাবে বলতে শিখো। সত্য বলা সিদ্ধান্তে নিয়ে যায়, মিথ্যা কেবল দূরত্ব তৈরি করে। সকালবেলা অতিরিক্ত ঘুম মানুষের অভিপ্রায়কে দুর্বল করে, লক্ষ্য অর্জনকারীরা দীর্ঘ সময় ঘুমে বিলীন থাকে না। সাফল্য চাইলে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য ভাগ্যের পরীক্ষায় পড়ে যায়, জুয়ায় ভাগ্যই যাচাই হয়। জনপ্রিয় হতে চাইলে বলো প্রসূতিতে তুমি শব্দটা বেশি ব্যবহার করো, আমরা পড়ে, আর আমি শব্দটা সবথেকে কম, কারণ মানুষের মন জয় করতে তুমি শব্দটাই শক্তিশালী। দুশ্চিন্তায় শক্তি নিঃশেষ করো না, সেই শক্তিকে সমস্যা সমাধানে ব্যয় করো। খারাপ দেখাও আর খারাপ শোনাও, এসবই মন্দের শুরু। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের চিন্তা, তাই বড় চিন্তা করো এবং নিজেকে জেতানোর জন্য অনুপ্রাণিত করো। কর্মের গণিত খুব সরল, ভালো কাজ করলে ভালোই ফল পাবে, মন্দ করলে মন্দই ফিরে আসবে। জিহ্বা পেয়েও যদি কেউ শ্রী রাধে কৃষ্ণ উচ্চারণ না করে, সে মুক্তির সিঁড়ি পেয়েও তা ব্যবহার না করা তুল্য অজ্ঞ।
যিনি কষ্ট ভোগ করে, পরিশেষে তিনি সুখ পেতে পারেন, কিন্তু যে অন্যকে কষ্ট দেয়, সে কখনোই নিঃসৃত সুখ পাইতে পারে না। করুণা রাখো তোমার ভিতরে, অভূতপূর্ব তাড়াহুড়ো নয়। ফুল গর্জনে ফোটে না, বরং মৃদু বৃষ্টিতে ফুটে। যতই মিষ্টি মুঠোশব্দ শোনাও না কেন, যদি তা মিথ্যা পথে নিয়ে যায়, তা একদিন তোমার জন্য রোগ হয়ে দাঁড়াবে। আর তিক্ত হলেও সততার কথাগুলো একদিন ওষুধের মতো কাজে লাগবে। যেমন একটি প্রদীপ হাজার প্রদীপ জ্বালালেও নিজের আলো কমায় না, তেমনি সুখ ভাগ করলে কখনো কমে না, বরং বাড়ে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে আমাকে ভজ। যে ব্যক্তি ভক্তিভরে গীতার গূঢ় দর্শন ভক্তদের মাঝে প্রেমভরে প্রচার করে, সে অবশ্যই আমার প্রিয়। যে মানুষ গীতার গূঢ়তা অন্যকে বটন করে, তাকে আমি বিশেষ কৃপায় আচ্ছাদিত করি। আপনি যদি চান আমি এটি থেকে একটি এক লাইন ক্লাইম্যাক্স বা শেষ বাণী সাজিয়ে দিই, যাতে ভয়েসওভারে শেষ শব্দ হিসেবে গভীর ছাপ ফেলে, বলুন, আমি সেটিও করে দেব। যে কেবল আমার পূজা করে না, সে না এই জীবনে শান্তি পাবে, না পরজীবনে মুক্তি। ভগবান বলছেন, যে আমাকে সর্বোচ্চভাবে প্রেম করে, সে এই পরম রহস্যকে প্রাপ্ত হয়। যিনি আমার ভক্তদের মাঝে গীতার এই গূঢ় জ্ঞান প্রেমভরে বলবেন, তিনি সেই জ্ঞান শুধু আমার কাছ থেকেই পাবেন। সন্দেহের কোনো থে নেই, যে ব্যক্তি গীতার এই গূঢ়তা ভক্তদের হৃদয় জাগাতে সাহায্য করে, সেটি আমার অতি প্রিয়। তাই প্রিয় বন্ধুগণ, আপনারাও গীতার এই জ্ঞান নিজের মধ্যে রাখবেন না, একে ছড়িয়ে দিন, প্রচারণা করুন। যত বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন ততই মঙ্গল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নিচে কমেন্টে লিখে জানান, জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে পরের ভিডিওগুলোর খবর মিস না করেন। শুভকামনা, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় সুখী ও শান্ত রাখুন। জয় শ্রীরাধে কৃষ্ণা।